আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম আরও একবার দ্বিতীয় অধ্যায়ে। সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ের এটি চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে থাকছে একত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর চারটি প্রশ্নের সমাধান। তো আমরা শুরু করছি একত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্নের সমাধান দিয়ে। এটি মূলত অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন। একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রি করলে কত লাভ হয়েছে? একটু প্রশ্নটা খেয়াল করো। প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা আর বিক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা, এক মিটারের দাম এখানে। এরূপ পাঁচ মিটার কাপড় কিনছে এবং বিক্রি করছে, লাভ কত সেটা নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। দেওয়া আছে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুশো টাকা, এই যে প্রশ্নে দেওয়া আছে সেটা লিখে নিলাম। তারপর এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য দুশো পঁচিশ টাকা। তো এখানে বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম, তার মানে লাভ হয়েছে। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে। তাহলে কয় টাকা লাভ? লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখানে আমি বাংলাতে লিখিনি, সরাসরি মান বসিয়ে দিয়েছি, তোমরা চাইলে বাংলাতেও লিখতে পারো। এক মিটার কাপড়ে লাভ, এখানে বিক্রয় মূল্য দুশো পঁচিশ টাকা আর ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা, বিয়োগ দিলে থাকে হচ্ছে পঁচিশ টাকা। তাহলে এক মিটার কাপড়ে লাভ পঁচিশ টাকা। এরূপ কয় মিটার কাপড় বিক্রি করছে? পাঁচ মিটার। অতএব পাঁচ মিটার কাপড়ে লাভ পঁচিশ গুণন পাঁচ সমান একশো পঁচিশ টাকা, এটি উত্তর। অতএব পাঁচ মিটার কাপড়ের লাভ হবে দুশো একশো পঁচিশ টাকা। এক নং প্রশ্নের সমাধান শেষ, দুই নংয়ে চলে যাচ্ছি। দুই নংয়ের প্রশ্নটি পড়ে নিই। একজন কমলা বিক্রেতা প্রতি হালি, হালিতে দেওয়া আছে ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে। দেখো দুইটি তথ্য দেওয়া আছে, তিনটি তথ্য মূলত। এক হালি, এক হালি কমলার দাম দেওয়া আছে ষাট টাকা, আর এরূপ কমলা কিনছে পাঁচ ডজন। তাহলে একটা একক আছে হালিতে, আবার অপর দিকে যা আমরা দেখতে পাচ্ছি ডজন। তো এক হালি সমান কয়টি এটা আমরা কিন্তু জানি, এক হালি সমান হচ্ছে চারটি, আর এক ডজন সমান হচ্ছে বারোটি। প্রতি হালি আবার বিক্রি করছে পঞ্চাশ টাকা দরে, কিনছে ষাট টাকা করে, বিক্রি করছে পঞ্চাশ টাকা করে, তাহলে নিশ্চিত ক্ষতি হয়েছে। কিন্তু এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে কিছু অংশ হালিতে আছে আর কিছু অংশ আছে ডজনে। তো এখানে বিক্রয় এবং ক্রয় যেহেতু হালিতেই আছে, আমরা এই ডজনকেও হালিতে রূপান্তর করব। তো সমাধানের শুরুতে আগে লিখে নিই, আমরা জানি এক হালি সমান চারটি এবং এক ডজন সমান বারোটি। এখন এই যে ডজন যে আছে, এই ডজনকে আমরা হালিতে রূপান্তর করে নিই। অতএব এক ডজন সমান বারো ভাগ চার। চার দ্বারা কেন ভাগ দেওয়া হলো? কারণ এক হালি সমান হচ্ছে চারটি, তাহলে বারোটি কোথা থেকে আসলো? এক ডজন হচ্ছে বারো, বারোকে চার দ্বারা ভাগ দিলে হালিতে রূপান্তর হয়ে গেল, তাহলে তিন হালি। আমরা এখানে পাচ্ছি এক ডজন সমান হচ্ছে তিন হালি। তাহলে কলা কমলা কিনছে পাঁচ ডজন, তাহলে পাঁচ ডজন সমান কত? তিন গুণন পাঁচ সমান পনেরো হালি। এখন আমরা ক্রয় মূল্য নির্ণয় করি। এক হালি কমলার ক্রয় মূল্য ষাট টাকা, তাহলে কমলা কিনছে মোট কত হালি?
পনেরো হালি, পনেরো হালি কমলার ক্রয় মূল্য ষাট গুণন পনেরো সমান নয়শো টাকা। আবার এক হালি কমলার বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা, পনেরো হালি কমলার বিক্রয় মূল্য পঞ্চাশ গুণন পনেরো সাতশো পঞ্চাশ টাকা। এখানে বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি। দেখো ক্রয় মূল্য নয়শো টাকা আর বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা, তাহলে নিশ্চিতভাবেই ক্ষতি হয়েছে। অতএব ক্ষতির পরিমাণ, ক্ষতির বের করার সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। নয়শো টাকা হচ্ছে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা, বিয়োগ দিলে থাকে একশো পঞ্চাশ টাকা। এটি দুই নং প্রশ্নের উত্তর। অতএব নির্ণেয় ক্ষতি একশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তিন নং প্রশ্নের সমাধানে চলে যাব। তোমরা যদি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো এবং ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো, ভবিষ্যতে অবশ্যই উপকৃত হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তিন নম্বর প্রশ্ন পড়ো। রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কিনে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হয়েছে? দেখো চাল কিনছে চল্লিশ টাকা কেজিতে, এক কেজি চালের দাম ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ টাকা আর বিক্রয় মূল্য চুয়াল্লিশ টাকা, তাহলে এক কেজিতে লাভ চার টাকা, পঞ্চাশ কেজিতে লাভ কত? এটা আমরা মনে মনেই করতে পারি, কিন্তু অঙ্ক তো আর মনে মনে করলে হবে না। এমসিকিউ যদি হয় মনে মনে করে আমরা উত্তর দিতে পারবো, আর সিকিউ মানে বড় প্রশ্ন অবশ্যই ক্যালকুলেশন দেখিয়ে দিতে হবে। তো সমাধানের শুরুতে আমরা আগে ক্রয় মূল্যটা লিখে নিই। দেওয়া আছে এক কেজি চালের ক্রয় মূল্য চল্লিশ টাকা, এখানে কেজি লিখে নিবা, এক কেজি চালের ক্রয় মূল্য চল্লিশ টাকা এবং বিক্রয় মূল্য চুয়াল্লিশ টাকা। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে। অতএব এক কেজি চালে লাভের পরিমাণ, এটা বিক্রয় মূল্য চুয়াল্লিশ থেকে ক্রয় মূল্য বাদ দিলে থাকে চার টাকা। এক কেজি চালে লাভ হয়েছে চার টাকা, তাহলে চাল বিক্রি করছে কত কেজি? এই যে পঞ্চাশ কেজি। অতএব পঞ্চাশ কেজি চালে লাভের পরিমাণ পঞ্চাশ গুণন চার সমান দুশো টাকা, নির্ণেয় লাভ দুশো টাকা। তারপরের প্রশ্ন, প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাহান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ? শতকরা মানে একশো টাকায় কয় টাকা লাভ হবে, বাহান্ন টাকায় লাভ কত, তারপরে হচ্ছে একশো টাকা আমরা নির্ণয় করব। এখানেও আমরা দেখতে পাচ্ছি ক্রয় মূল্য বাহান্ন টাকা, বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা, বিক্রয় মূল্য বেশি। দেওয়া আছে ক্রয় মূল্য বাহান্ন টাকা এবং বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা। অতএব ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে। এক লিটার দুধে লাভের পরিমাণ পঞ্চান্ন বিয়োগ বাউন্ন, পঞ্চান্ন হচ্ছে বিক্রয় মূল্য। লাভ নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আর ক্ষতি নির্ণয়ের সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এখানে বের হয় তিন টাকা। তাহলে বাউন্ন টাকার দুধ কিনে লাভ হচ্ছে তিন টাকা, তাহলে শতকরা কয় টাকা, মানে একশো টাকায় কয় টাকা লাভ হবে? এটাকে আমরা একটু গোছালোভাবে লিখি। বাউান্ন টাকায় লাভ হয় তিন টাকা, অতএব এক টাকায় লাভ হয় তিন ভাগ বাউান্ন। এখন আমাদের শতকরা বের করতে বলছে, তার মানে একশো টাকায় লাভ হয়। একশো টাকায় কি হবে? এক টাকার চেয়ে বেশি হবে, এজন্য তিন ভাগ বাউান্ন যে ছিল উপরে যায় একশো গুণন হবে। এখানে চাইলে আমরা মিশ্র ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশে লিখতে পারি, আবার দশমিকেও লিখতে পারি। এখানে তিনের সাথে একশো গুণন দিলে হয় হচ্ছে তিনশো, তিনশোকে বাউান্ন দ্বারা ভাগ দিলে আসে পাঁচ দশমিক সাত সাত প্রায় টাকা। তার মানে একশো টাকায় লাভ হবে পাঁচ দশমিক সাত সাত টাকা। অতএব নির্ণয় শতকরা লাভ পাঁচ দশমিক সাত সাত টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, একত্রিশ পৃষ্ঠাতে এই চারটি প্রশ্নই ছিল। পরবর্তীতে বাকি প্রশ্নগুলো আছে বত্রিশ পৃষ্ঠার অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, এবং তার পূর্বে আবারও রিকোয়েস্ট করব কষ্ট করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আশা করি ভবিষ্যতে অবশ্যই অবশ্যই উপকৃত হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।